আইয়া আগে কি কইছিলেন?
আমি এখন আপনাদের সামনে, আমি তো মিজান ভাইকে বলতেছি, আমি তাকে পাইনি, এখন পাই নাই। আমি জাস্ট
আচ্ছা, মিজান ভাইয়ের এখানে যে মেয়েটা আছে, মিজান ভাইকে ডাইকা কয়, ভাই আপনি আমার ভাই আর নয় বাবা, মানে দুইটার একটা কয়। আপনি কি করতে চান মিজান ভাইয়ের সাথে? ভাই কিছু বলবেন না ভাই? তাহলে মিজান ভাইয়ের উদ্দেশ্যে বসে আছেন এখন। আচ্ছা, ভাত খাচ্ছেন না কেন? দেখার জন্য ভাত খাচ্ছেন না? কই মিজান ভাই কই? ওকে ওকে, আমরা বাইরে যাই, আমরা বাইরে যাই, আমরা বাইরে যাই, বাইরে যাই।
দর্শক, ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে নতুন নিয়ম করে দেখছেন যে মহিলাদের স্থান বসার এক সাইডে, পুরুষদের বসার স্থান আরেক সাইডে। এই নিয়মগুলা খুব সুন্দর একটি নিয়ম করেছে। আপনারা সরাসরি লাইভে দেখুন এবং পাশেই থাকুন। আর এই যে গরিব অসহায় দারিদ্র যারা, তারা ফ্রি খেতে চায়, এখানে আসলেই খেতে পারে। আপনি কি মিজান ভাইয়ের এখানে আজকে নতুন না আর আগেও আসছেন?
আমি নতুন নতুন।
নতুন। আপনি কি টিকিট লাগছে টাকা দিয়ে?
না, টিকিট লাগে না টাকা দিয়ে।
টিকিট লাগে নাই, কেমনে খাইতেছেন?
মিজান ভাই আমি ফ্রি খাওয়া।
আচ্ছা আচ্ছা, মিজান ভাই ফ্রি খাওয়ায়,
আর মিজান ভাই ফ্রি খাওয়া। আমি অনেক দূরের থেকে আইছি।
অনেক দূরের থেকে আসছেন।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে, আমি মোহাম্মদপুর থেকে আইছি।
আচ্ছা আচ্ছা, এখন খাবার খেয়ে আপনার কাছে কেমন লাগতেছে? খাবার কেমন?
খুব ভালো, খুব ভালো।
ভালো?
হ্যাঁ, পাকও ভালো।
তাই মিজান ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন।
মিজান ভাই খুব ভালো লোক। এই জায়গায় অসহায় লোক করে খাওয়ায়, যারা টাকাটা কিনা খায় 100 টাকা লাগে, নিজের হাতে তরকারি বাইরে দেয়, নিজের হাতে লওয়া সব কিছু।
ঠিক আছে দর্শক, যেমনটা শুনছিলেন এই যে একজন মুরব্বীর মুখে, উনি ফ্রি খেতে পারছে। তো এরকম অনেকেই আছে। মিজান ভাই যে ভাইরাল হয়েছে, আসলে গরিব বলতে এবং গরিবের বন্ধু বলতে এরকম অনেক শব্দই আছে ভাইরাল মিজান ভাইয়ের। তো কি কারণে সেটা আপনারা দেখলেন যে যাদের টাকা নেই, গরিব অসহায়, তারা আসলে এখানে ফ্রি খেতে পারে। তো মিজান ভাইয়ের লক্ষ্য সেটা, উনি প্রতিদিন যাতে 100-150 লোকদেরকে ফ্রি খাওয়াতে পারে, এমন একটা ওনার লক্ষ্য এর আগেও বলেছিল, এর আগের ভিডিওতে দেখেছিলেন দর্শক। তো আজকে মিজান ভাইকে দেখছি না, তো আগে থেকে খুব সুন্দর স্পেস হয়েছে বসার স্থানগুলো, যেমনটা দেখছেন, এই যে মহিলাদের টেবিলের স্থান ঠিক আলাদা আর পুরুষদের স্থান আরেক আলাদা।
তো দর্শক দেখি মিজান ভাই আসলে কোথায়, আমরা খুঁজে বের করার চেষ্টা করছি।
আগে মেরে দিতে ফার্স্ট।
ভাই কি অবস্থা, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। মিজান ভাই কোথায় আজকে দেখছি না যে?
ওই যে তার দোকানে।
ও চায়ের দোকানে। কি আজকের জন্য কি রান্না শেষ নাকি খাওয়া দাওয়া শেষ আজকে? তাই? ও এখন কি আপনারা নিজেরা খেতে বসছেন নাকি?
এখন খায়া
খাবারও তো তেমন নাই, এই কয়জন খাবেন এইটুক?
পরে দুজন
জি দুইজন খাবার খাবে। এই যে দেখুন দর্শক, যে শেষ পর্যায়ে খাবার নেই, কিন্তু তরকারিও নেই, ভাতও নেই।
ভাত আছে এখনো তরকারি, এই যে ভাত আছে এখনো দুইজনে খাওয়ান যাবে, খালি তরকারি।
ও ভাত আছে কিন্তু তরকারি নাই, ভাত আছে তরকারি নেই।
এই যে
তাই আজকের জন্য খাওয়া দাওয়া আজকের জন্য বন্ধ এখানেই।
এই খান খান, এই খান, সবাই খান, এই সবাই খান, এই ভাত খান আরো। এই সবাই খান।
দর্শক মিজান ভাই চায়ের দোকানে সামনে, তো আমরা মিজান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে দেখুন এখানে প্রচুর লাকড়ি রাখা আছে মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আর এই হলো পাকের ঘর। তো পাকের ঘরটা এর আগের বার দেখেছিলাম যে ছাদ নেই, চাল নেই, এখন কোন রকম আর কি চাল দেওয়ার ব্যবস্থা করেছে। মিজান ভাইয়ের যারা সহযোগী আছে তারা আসলে শেষ মুহূর্তে দেখুন সবাই মিলে আর কি খাচ্ছে খুব কষ্ট করে। এই যে মিজান ভাইকে গাড়ি উপহার দিয়েছিল, এই গাড়িটা। দর্শক আমরা দেখি সামনে গিয়ে মিজান ভাইয়ের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। এই যে মিজান ভাই, মিজান ভাই আজকে কি খাবার?